আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি আইটেম, ইউনিক একটি আইটেম এবং ব্যাপক জনপ্রিয় একটি আইটেম হচ্ছে রিবনের চাবির রিং। এই চাবির রিংগুলোর বর্তমানে এত চাহিদা, আলহামদুলিল্লাহ প্রতিদিন আমাদের আটশো, এক হাজার, আটশো, এক হাজার, পাঁচশো, ছয়শো এরকম করে অর্ডার পড়তেছে। এটা হচ্ছে মেসার্স মমতা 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 এন্টারপ্রাইজ। এটা হচ্ছে জামাইপাড়া, সুনামগঞ্জ সদর। এখানের চাবি রিংয়ের এই কাজটা চলমান রয়েছে, প্রায় দুইশো পিস। এবং বন্ধুমহল বরিশাল বিভাগীয় সম্মেলন দুই হাজার পঁচিশের ওই কাজটাও চলমান রয়েছে। আমাদের সৈকত পিন দিচ্ছে, জুনায়েদ হচ্ছে পেস্টিং করছে, তাবিদ হচ্ছে এটা রিং মারতেছে, আর আমাদের মিজান ভাই হচ্ছে এটার আইলেট লাগাইতেছে। এই রিংগুলো স্বল্প সময়ের মধ্যে আপনি আলহামদুলিল্লাহ একদিনেই একদিনেই আপনি ডেলিভারি পাবেন। অর্থাৎ এক থেকে এক হাজার দুই হাজার পর্যন্ত আপনি একদিনেই চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এই চাবি রিংগুলো, চমৎকার ইউনিক এই চাবি রিংগুলো বানিয়ে নিতে পারেন। এটার খরচও অনেক কম, মাত্র পনেরোশো টাকা হাজার শ, একশো পিস পনেরোশো টাকা, এক হাজার পিস পনেরো হাজার টাকা। এটার কোয়ালিটি, মান, ইভেন এটার স্থায়িত্ব অনেক বেশি। এটা হচ্ছে আপনি পানিতে ভিজাইতে পারবেন, সাবান দিয়ে ধুইতে পারবেন, বৃষ্টিতে ভিজাইতে পারবেন, এটা রাফ ইউজ করতে পারবেন, অর্থাৎ সবসময় ব্যবহার করতে পারবেন। ঝড় বৃষ্টি রৌদ্র সব কিছুতেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। যে কোনো প্রতিষ্ঠান এটা চাইলে ব্যবহার করতে পারবে। এই রিংগুলো আমাদের কাছে আপনি স্বল্প সময়ের মধ্যে অল্প মূল্যে মাত্র পনেরোশো টাকা শ আমাদের কাছে ইনশাল্লাহ আপনি বানিয়ে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনার প্রতিষ্ঠানের নাম লোগো দিয়ে আপনি এই চাবি রিংগুলো আমাদের কাছে কমপ্লিট করে নিতে পারেন। সো আপনার প্রতিষ্ঠানের ব্যাপক প্রসারে, প্রতিষ্ঠানের আপনি প্রসারের সম্প্রসারণে আপনি আমাদের কাছ থেকে এই রিংগুলো কমপ্লিট করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।